হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে দেখানো হবে যে কিভাবে আপনি আপনার হাতে থাকা ফোন দিয়ে একটি অ্যান্ড্রয়েড গেম তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে গেম তৈরি করবে। তো প্রথমেই আমাদের গুগলে চলে যেতে হবে। এরপর গুগল ওপেন করে আমরা সার্চ ইঞ্জিনে অ্যাপ ক্রিয়েটর 24 লিখে সার্চ করব। তো যেহেতু আমি একবার আগে সার্চ করে ফেলেছি তাই আমি আর লিখতেছি না, আমার এখানে অলরেডি দেওয়া আছে, আমি শুধু ক্লিক করতেছি। এরপর সার্চ করার পর উপরে যে ওয়েবসাইটটা আসবে appcreator24.com, ওখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে এরকম একটা পেজ শো করবে যেখানে সাইন আপ লেখা থাকবে, আমাদেরকে সাইন আপ করতে হবে। দেখেন সাইন আপ দেওয়া আছে, তো এখান থেকে আমি সাইন আপ করে নিব। তো এখান থেকে আপনারা নিজেদের নাম দিতে হবে। তো আমি এখানে আমার নাম লিখে দিয়েছি। এরপর এখান থেকে আপনারা কান্ট্রি চুজ করে দিবেন। তো আমার কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, তাই আমি এখান থেকে বাংলাদেশ চুজ করে দিয়ে দিতেছি। এরপর এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এগুলো দেওয়ার পর আপনার সাইন আপ হয়ে যাবে, অর্থাৎ আপনার আইডি খোলা হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি চাইলে এটাকে আবার লগ ইন করতে পারেন। তো আমার এটা সাইন আপ হতে একটু সময় নিচ্ছে, তো আমরা একটু অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন আমি আগেই আরও কয়েকটা অ্যাপ তৈরি করেছিলাম, এখানে একটু জুম করে দেখাই। তো এখান থেকে আমি ক্রিয়েট অ্যাপে ক্লিক করব। এরপর ক্লিক করার পর এখানে এরকম একটা পেজ শো করবে যেখানে আপনার app name, choose file, add description ইত্যাদি থাকবে। তো একটু জুম করে দেখাচ্ছি আমি। তো এখানে আমি অ্যাপ নেমটা অর্থাৎ গেমে যে নামটা সেটা দিয়ে দিব। তো গেমের নামটা দিয়ে দিয়েছি ফ্লিপ the bottle. এরপর আমি এখান থেকে অ্যাড ডিসক্রিপশন অর্থাৎ এই বক্সটাতে আমি কিছু একটা লিখে দিব। তো আমি এখানে লিখতেছি enjoy my game, enjoy my game. এরপর চুজ ফাইলে গিয়ে আমাদের একটা ইমেজ সেট করতে হবে, অর্থাৎ আমরা একটি গেমের লোগো দিব আর কি। তো এই লোগো বা ইমেজটা আমি আগে থেকেই গুগল ক্রোম ব্রাউজার থেকে নামিয়ে নিয়েছি আমার পছন্দ মতো। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নামিয়ে নেবেন। তো আমি এখান থেকে ইমেজটা সেট করে দিয়েছি। তো এগুলো কমপ্লিট করার পর আমরা এখানে নিচে নেক্সট বাটন যেখানে দেখতেছেন ওখানে ক্লিক করব। এরপর ক্লিক করার পর এটা একটা স্টাইল আর কি। তো আমি এখান থেকে গ্রিনটা চুজ করে দিতেছি।
এরপর নেক্সটে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সাইট দেখাচ্ছে, যে chat, social network, web app, TV or video app, quizzes. তো এখান থেকে আমরা যে নিচে কুইজেস যেটা আছে ওইটাতে ক্লিক করব। এরপর ওখানে ক্লিক করার পর এখানে গো টু অ্যাপ ম্যানেজারে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে এরকম একটা পেজ শো করবে। তো আমি একটু জুম করে দেখাচ্ছি। এরপর আপনারা সাইডে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, সেখান থেকে ডিজাইনের নিচে যে সেকশন শব্দটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই সাইডে ক্রিয়েট সেকশন নামে একটি অপশন আসবে, তো আমি সেখানে ক্লিক করে দিব। এখন এই যে দেখুন ক্রিয়েট অপশন, সেখানে ক্লিক করে দিব। তো সেখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো সাইট দেখা যাচ্ছে, ওয়েব, বিভিন্ন ধরনের অডিও, ভিডিও, অনেকগুলো সাইট দেখা যাচ্ছে। তো আমরা যেহেতু গেম নিয়ে কাজ করতেছি, এদিকে গেম নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করব। লোড হতে একটু সময় নিতেছে। এরপর সেখানে ক্লিক করার পর এদিকে এরকম একটা পেজ শো করবে আপনাদের সামনে। এরপর এই পেজ থেকে আপনারা নিচে ইউজার লগইন যে অপশনটা আছে সেখানটা ইউজ করা আছে, তো আমরা ওইটাতে নো করে দিব। এই যে এখানে ইউজার লগইন দেখাচ্ছে, এখানে আমরা নো করে দিব। তো আমি নো করে দিলাম। এরপর উপরে যে অ্যাক্সেস টু লিডার বোর্ড ওটাও ইউজ করা আছে, আমরা ওটাও নো করে দিব। এরপর নো করার পর এখানে উপরে সেকশন টাইটেল নামে যে বক্সটা আছে ওই বক্সটাতে আমি টাইটেল হিসেবে ফ্লিপ the bottle লিখে দিব। তো আমি লিখতেছি। তো আমার লেখা শেষ। এখানে আমি নিচে সিলেক্ট যে অপশানটা আছে ওইটাতে ক্লিক করব। এই যেখানে সিলেক্ট অপশান, এখানে ক্লিক করব আমি। তো সিলেক্ট অপশানে ক্লিক করার পর এরকম অনেকগুলা গেম দেখাবে। ওখান থেকে আমি ফ্লিপ the bottle যেটা ওটা সিলেক্ট করে নিব। তো এখানে আমি দেখাচ্ছি মার্ক করে, এই যে এই গেমটা, তো এটা আমি এখন সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করার পর দেখুন এখানে সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা জেনারেল ইনফো নামে একটা অপশন আছে উপরে, এই যে এখানে আমরা ক্লিক করব।
তো ক্লিক করার পর দেখুন এখানে আমি যেই ইমেজটা সেট করেছি গেমের জন্য ওইটা এখানে শো করতেছে, এই যে এই লোগোটা। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা অ্যাপটাকে ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করার জন্য আমাদের এদিকে নিচে ডাউনলোড নামে যে অপশানটা আছে, এই যে এখানে ডাউনলোড অপশানটাতে আমরা ক্লিক করব। ডাউনলোড অপশানটাতে ক্লিক করার পর এদিকে ডাউনলোড নামে যে অপশানটা আছে ওইটাখানে ক্লিক করব। তো দেখুন আমাদের অ্যাপটা ডাউনলোড হচ্ছে। তো অ্যাপটা হয়তো ডাউনলোড হতে কিছুক্ষণ সময় লাগবে, তো আমরা একটু ওয়েট করি। অ্যাপটা ডাউনলোড হতে কিছুটা সময় নিতেছে। তো ততক্ষণে আমি একটু বলতে চাই যে অ্যাড কীভাবে তৈরি করবেন। এই যে আমাদের অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে, তবুও একটু বলে রাখি যে অ্যাডটা কীভাবে যুক্ত করবেন। এদিকে অ্যাড অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে। এই যে এখানে অ্যাড যুক্ত করার জন্য অনেকগুলো অপশন দেখাচ্ছে। অপশনগুলোতে আপনি যেটা যেটা যাচ্ছে ওগুলো পূরণ করে দিলে অ্যাডটা আপনি বসাতে পারবেন। তো আমাদের অ্যাপটা ডাউনলোড হয়ে গিয়েছে, সেখান থেকে আমরা ইনস্টল করে নিব। এই যে ইনস্টলে ক্লিক করেছি, এখন এটা ইনস্টল হবে। তো আমরা ইনস্টলের জন্য অপেক্ষা করব। তো ইনস্টল হওয়ার পর আমি অ্যাপটাতে ঢুকে দেখাবো আপনাদের। তো এখানে ওপেন করা যাবে, কিন্তু আমি স্ক্রিন থেকে দেখাচ্ছি। এই যে দেখুন স্ক্রিনে আমি যে লোগোটা দিয়েছিলাম ওইটাই দেখাচ্ছিল। তো আমি এখন এই গেমটা আপনাদের খেলে দেখাবো। তো গেমটা আসতে একটু সময় নিতেছে। এখন আমি এই গেমটি আপনাদের খেলে দেখাবো। আসলে এই বোতলটা দাঁড় করানোর জন্য একটু জোরেই মারতে হবে। তো ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট করবেন।